আসসালামু আলাইকুম। অনেক প্রবাসী ভাইরা আমাকে প্রশ্ন করতেছে, ভাই আমি দেশে ছুটিতে গেছি, আমার ছুটির মেয়াদ শেষ, আমি নতুন করে ভিসা দিয়ে আসতে পারবো কিনা? কিন্তু আমি আগে যে কফিলে এখানে কাজ করছিলাম সৌদি আরবে, এ কফিলে এখানে আমি যাইতে চাই না, আবার নতুন ভিসা দিয়ে আমি যাইতে চাই। আমি ছুটিতে আছি, আমার ছুটির মেয়াদ শেষ হইলে আমি যাইতে পারবো কিনা আবার নতুন ভিসায় সৌদি আরবে? আপনারা যারা ছুটিতে গেছেন, ছুটির মেয়াদ শেষ হয়েছে, আপনারা তারা আসতে পারবেন সৌদি আরব নতুন ভিসা নিয়ে, নতুন কফিলের কাছে, নতুন যে কোনো জায়গায় সৌদি আরবে নতুন ভিসা দিয়ে আপনারা আসতে পারবেন। এবং কি আরেকটা জিনিস আপনাদেরকে মাথায় রাখতে হবে, আপনার দুজি আকামার মেয়াদ তাহে দুই মাস তিন মাস সৌদি আরব থাকা সত্ত্বে আপনি ছুটি লাগাইছেন, আপনার আকামার মেয়াদ আছে ছয় মাস, ঠিক আছে? দুজি আপনার আকামার মেয়াদ তাহে ছয় মাস, এক আট মাস, নয় মাস, এক বছর, যার যেরকম থাকে। সৌদি আরবে যদি আপনার তিন মাসের ছয় মাসের আকামা তাহে, তাহলে তিন মাসের ছুটিতে গেছেন, তিন মাস কিন্তু আপনার দেখা যায় কি এই ছয় মাস আকামার মেয়াদ শেষ করতে হবে। মেয়াদ শেষ না করিয়া আপনি সৌদি আরবে ঢুকতে পারবেন না, কারণ আপনি যদি ঢুকেন নতুন ভিসা নিয়ে আপনাকে কিন্তু এয়ারপোর্ট থেকে আবার রিটার্ন করবে, কারণ একবার নতুন করে আপনার ভিসা লাগাইলাছে, কারণ আকামার আপনার এক্সপায়ার হয়েছে না, কারণ আপনার আকামার মেয়াদ শেষ হইতে হবে। না হয় আপনারা আবার নতুন ভিসা দিয়ে আসতে পারবেন, কিন্তু এয়ারপোর্ট থেকে আপনাকে রিটার্ন করবে, কারণ আপনার আগের ভিসাটা আগের আকামাটা শো করবে আপনি এয়ারপোর্টে, তাহলে কিন্তু আপনাকে রিটার্ন পাঠাবে। আর দুই যে আপনি ছুটিতে গেছেন, আপনি ছুটিতে গেছেন, তিন মাসের ছুটির মেয়াদ শেষ হয়ে গেছে, আকামার মেয়াদও শেষ, আপনার আকামার মেয়াদও নাই, আপনি নতুন ভিসা নিয়ে সৌদি আরবে আসতে পারবেন, কোনো সমস্যা নাই। কারণ এই নিয়মটা সৌদি সরকার করেছে, আপনারা যারা ছুটিতে যাইবেন, ছুটিতে যায় ছুটির মেয়াদ শেষ হইলে আপনারা চলে আসতে পারবেন। এটা সবার জন্যই। আমেল মঞ্জিল, আমেল আইডি, আমেল মঞ্জিল, আমেল আইডি, সওয়াক্কাস যারা আছে সকলেই যারা ছুটিতে যাবে, ছুটির মেয়াদ শেষ হইলে নতুন ভিসা নিয়ে আকামার মেয়াদ শেষ হইলে আপনারা সকলেই সৌদি আরব আসতে পারবেন, এটা উন্মুক্ত। আর সৌদি আরব কারা আসতে পারবে না? যাদের হুরুপ আছে, তাদের হুরুপ দুজি তাহে তাহলে সৌদি আরব তারা একজিটে যাক এবং কি ছুটিতে যাক, হুরুপ থাকলে তা আপনারা সৌদি আরব আসতে পারেন না। দুজি হুরুপ কাটায় আপনি, ঠিক আছে, সৌদি আরবতে সৌদির মালিকরা দিয়ে হুরুপ কাটাইতে পারেন। সৌদি আপনি দেশে আছেন, আপনার কফিলে দুজি আপনার হুরুপটা কাটিয়ে দেয়, তোর হুরুপটা কাটায় দিলাম, তুই নতুন ভিসা দিলাম, আপনি তাহলে আসতে পারবেন। যদি আপনার কফিল হুরুপ না কাটে, আপনার দেশে আছেন মনে করেন, আপনার কফিলের সাথে বালা দেয়া যায় কি সম্পর্ক, আপনার কফিল কইতে হয়তো যে কোনো ঝামেলা লাগে আপনাকে হুরুপ মারিয়া দিছে, দেশে পাঠায় দিছে, আপনি চলে গেছেন, যে বায়ুক চলে গেছেন। কিন্তু আপনি যদি আবার আসতে চান, যদি আপনার এই কফিল চা আমি হুরুপটা কাটাইয়া আপনাকে আবার হুরুপটা কাটাইলাম, নতুন ভিসা দে, তাহলে আপনি সৌদি আরব আসতে পারবেন। কত হইলো সৌদি আরব থেকে সৌদির এই হুরুপ ক্যান্সেল দিতে হবে, না হয় সৌদি আরব আসতে পারবেন না।
কারণ যারাই ছুটিতে গেছেন, ছুটির মেয়াদ শেষ হইতে হবে, আকামার মেয়াদ শেষ হইতে হবে, তাহলে নতুন ভিসা দিয়া নতুন করে সৌদি আরব আসতে পারবেন। এটা মাথায় রাখবেন। এটা সৌদি সরকার আগে একটা সময় ছিল তিন বছর পর্যন্ত ছুটিতে যারা যাইতো বিভিন্ন যাই ঝামেলার কারণে আসতে পারতো না, ছুটি শেষ হয়ে যাইতো কিন্তু আসতো না, তিন বছর পরে আইতে হইতো। এখন আর এটা করতে হয় না, কারণ এখন আপনার ছুটির মেয়াদ আকামার মেয়াদ শেষ হইলে আপনার নতুন ভিসা দিয়া যে কোনো সময় সৌদি আরবে আসতে পারবেন যারাই ছুটিতে যান। আমি তো বললামই সোয়াক্কা, সামেল মঞ্জিল, আমেল আমেল যত ধরনের পেশার লোক আছে আপনারা কাদ্দামার ভিসার বলেন, যে কোনো ভিসার লোক সৌদি আরব আপনারা আসতে পারবেন। ছুটিতে গেলে ছুটির মেয়াদ শেষ হইলে, আকামার মেয়াদ শেষ হয়ে গেলে সকলেই আসতে পারবেন। তো অবশ্যই যারা দেখবে ভিডিওটা দেখবেন অবশ্যই সকলে শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন একজন আর একজনকে জানার জন্য, দেখার জন্য। তো সকলেই আপনারা ভালো থাকবেন।